হ্যালো গাইস, সবাই কেমন আছো? সো সন্ধ্যাবেলা বসে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম চলো নর্মালি pasta banana যাক। সো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সো সবাই পাশে থেকো অ্যান্ড সাপোর্ট করে দিও একটু। তো চলো আমি এখানে একটা pasta নিয়ে নিয়েছি। তো চলো ফার্স্ট এখানে আমি কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি হাই ফ্লেমে। জলটা যখন এখানে খুব ভালো করে ফুটবে তখন একটু আমরা সামান্য লবণ দিয়ে দেবো। অ্যান্ড then আমরা সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দেন আমরা এখানে pasta দিয়ে দিলাম। তারপর পাস্তাগুলো হালকা নরম হয়ে এলে গরম জল থেকে পাস্তাগুলোকে ছেঁকে নেব। দেখো এখানে আমি পাস্তাগুলোকে এভাবে ছেঁকে নিয়েছি। তো এখন আমি এখানে হালকা ঠান্ডা জল অ্যাড করছি, তো তোমরা চাইলে স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না। তারপর দেখো কড়াইটাকে আমি এখানে হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। দেন তারপর আমরা এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমরা এই কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা এখানে পেঁয়াজের পর ক্যাপসিকাম অ্যাড করতে পারো, বাট আজকেই সাডেনলি আমার বাড়িতে ছিল না, সো আমি এটা দিতে পারলাম না। বাট ক্যাপসিকামটা দিলে কিন্তু টেস্টটা সত্যিই খুব দারুণ হয়। অ্যান্ড তারপর পেঁয়াজটা লাল লাল হয়ে এলে তোমরা এখানে কাঁচা লঙ্কা তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো, তোমাদের ঝাল অনুযায়ী। তো এখানে আমি কম ঝাল খাই, তো দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি রেড চিলি সস, অ্যান্ড এটা আমরা অল্প একটু অ্যাড করব। অ্যান্ড then আমরা এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। তারপর এখানে আমি সামান্যতম ম্যাগি মশলা অ্যাড করলাম, কারণ ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু সত্যিই সুন্দর আসে। এবার আমরা পাস্তাগুলো তেলের উপর ছেড়ে দিলাম। এবার আমি এখানে সামান্যতম নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা এই গ্রিন চিলি সসটা দিয়ে দেবো সামান্যতম, এটা তোমরা বাজারেই পেয়ে যাবে। দেন একটু নেড়ে চেড়ে নেব আমরা, তারপর আমরা নামিয়ে নেব। অ্যান্ড then finally দেখো গাইস আমার pasta ready. তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।